যারা আছে তাদের বুকের পাঠা কলিজা মলিজা ব্যবসা ম্যাবসা সব সাহস দিয়ে ভরপুর, তাড়াতাড়ি চলে আসো 1 vs 1 open.
Challenge accept করার পর বাকিটা ইতিহাস। আর কোনো কিছু না ভেবে চলে গেলাম লবিতে। গাইস, জাস্ট ওর রিয়াকশনগুলো দেখো।
49 ওকে ভাই কিন্তু দেখে চলে আসছে RDXFF। Thank you brother আমাদের স্ট্রিমে আসার জন্য। অ্যান্ড ভাই কিন্তু এখনো আপনি আসতে পারেন নাই, ওকে আমাদের কিছু করার নাই। যারা সাবস্ক্রাইব করে নাই জলদি সাবস্ক্রাইব করে, যারা স্ট্রিমে জয়েন আছে এখনো লাইক দিতেছে না দিয়ে ফেলে। আমাদের হচ্ছে 7K subscriber complete হয়ে যাবে ভাই, 7K complete করে দিই। আপাতত ভাই চিলানো লাগবে, যখন আমাদের স্ট্রিম ক্লাচ হয়ে যাবে, যখন আমাদের স্ট্রিমগুলো হচ্ছে একটু হাইপে উঠে যাবে তখন আমাদের। Hi bro, hello hello hello, কেসে হো ব্রো, কেমন আছেন ব্রো? কোন দেশ থেকে দেখতেছেন? বাংলাদেশ থেকে ইয়া ফির নেপাল ইয়া? এই ভাইটি হচ্ছে মেবি ভালো খেলে ভাই। ওই কি ভাই, আমার ওর মুভমেন্ট দেখেই মনে হচ্ছে ওই ভালো খেলে। ওকে আমরা জাস্ট নেক্সট টিম কোড কিন্তু প্রোভাইড করে দিচ্ছি, সো চলে এসো ভাই। ঢুকতে পারি নাই, thank ভাই, সরি ব্রাদার, আবার চেষ্টা করো। ওকে চেষ্টা করে চাইলে আবার চেষ্টা করতে পারো ভাই। ওই ইনস্ট্যান্ট দুইটা মারি দেয় আমাকে, ওয়াল মারা দরকার ছিল তাই না? ওয়াল মারি নাই, আমি ভাবছি যে দুইটা মারি দিতে পারবো, আসার আগেই একটা মারি দেয়, দেন হচ্ছে পরবর্তীতে আরেকটা মারে। এন্ড যারা যারা এখনো স্ট্রিমে জয়েন আছে স্ট্রিমে লাইক করতে না, ফার্স্টলি স্ট্রিমে লাইক করে ফেললেন, সাবস্ক্রাইব করে ফেললেন। অ্যান্ড আমরা কিন্তু নেক্সট টিম কোড প্রোভাইড করে দিতেছি। আজকের স্ট্রিম লাইক টার্গেট হচ্ছে 100, সো 100টা লাইক টার্গেট কম। ভাই একটা ওয়ান ট্যাপ কি আমরা দেখবো? একটা ওয়ান ট্যাপ ভাই হচ্ছে এখান থেকে বুদ্ধিমান প্লেয়ার ভাই। ভাই একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ লাগিয়ে যা, শেষ তো আমি ভাই। ওকে সবাই মিলে স্ট্রিমে লাইক সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু 3টা রাউন্ড হারিয়ে গেছি ভাই, হচ্ছে অনেক বেশি প্রো প্লেয়ার। ওকে এরকম প্রো প্লেয়ার যারা আছে তাদের বুকের পাঠা কলিজা মলিজা ব্যবসা ম্যাবসা সব সাহস দিয়ে ভরপুর, তাড়াতাড়ি চলে আসো 1 vs 1 open. जो भी बंदा अभी तक लाइक सब्सक्राइब नहीं करे हो भाई, सभी बंदा लाइक सब्सक्राइब कर दो भाई। भाई की खेला है व्हाट भाई, भाई what the heck भाई, I will be your next opponent. Okay okay okay, let's see how let's see how. Okay भाई 4 राउंड हार गया मैंने, 4 राउंड भाई मेरे जैसे भाई जीत गया, जीत गया, अरे जीत गया नहीं, ये राउंड मैं हार गया भाई, एनिमी जीत गया। एनिमी नहीं, मेरा सब्सक्राइबर है भाई, मैं सब समय बोलता रहता हूँ कि मेरा सब्सक्राइबर भाई सबसे प्रो। ओके নেক্সট ম্যাচে আমরা কিন্তু আমাদের পিং ইস্যু দিচ্ছে ভাইকে হচ্ছে আমরা রিকোয়েস্ট প্রোভাইড করে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।